হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন একটা খেলার আয়োজন। খেলাটা হচ্ছে এই বেলুনটা উপরে মারবে, তারপরে যদি খুঁজে বের করতে পারে তাহলে টাকা পুরস্কার এক বান্ডিল। টাকাগুলো দেখায় দেন। হ্যাঁ, এরকম এক বান্ডিল টাকা পুরস্কার। হ্যাঁ, আপনার সময় থাকবে 1 মিনিটের মধ্যে বেলুনটা খুঁজে বের করে ফুটাতে হবে, ঠিক আছে? সময় শুরু। হ্যাঁ আব্দুল্লাহ, আপনি পিছিয়ে চলে যান। হ্যাঁ, এই দর্শক মণ্ডলী সবাই খেলা দেখেন, আপনার সময় শুরু এখন। হ্যাঁ, বেলুনটা উপরের দিকে তুলে দেন। হ্যাঁ, 1 মিনিট ধইরা ফাটাই দিব, বেলুনটা খুঁজে ফাটাই দিব। হ্যাঁ, <laughs> পাওয়া গেছে বেলুন। হ্যাঁ, এই যে সামনে, আরেকটু সামনেই। হ্যাঁ, বেলুনটা। হ্যাঁ দর্শক মণ্ডলী, আপনারা রিয়াকশন দেন, রিয়াকশন দেন। হ্যাঁ, এই তো, এই তো, এই তো পাওয়া গেছে। পাইলেই, ফুটাইতে পারলেই পুরস্কার। এই ওদিকে যায় না। হ্যাঁ, এই তো, যারা ভিডিও দেখতেছেন ভিডিওটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। 1 মিনিট সময়, সময় কম। এইদিকে না, এইদিকে না, একটু সামনের দিকে। হ্যাঁ, এই তো, <laughs> খুব সুন্দর। এই আপনারা আওয়াজ করেন, আপনারা বলে দিয়েন না। হ্যাঁ হ্যাঁ, এই যে বলে কেন, বলে কেন, বললে হইব না, বললে হইব না, বললে হইব না। এই যে বেলুন ওইদিকে না, এই যে বেলুন। হ্যাঁ পাঠান, এই পান সরেন। হ্যাঁ হ্যাঁ, এই যে বেলুনটা আরেকটু ওইদিকে খুঁজেন, পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, খুঁজেন, খুঁজেন, খুঁজেন না কেন, খুঁজেন, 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 খুঁজেন। এই যে সময় শেষ, সময় শেষ, সময় শেষ হয়ে যেতেছে। পাওয়া গেলে পুরস্কার। এই যে পাইছে, এই গুড। 1 মিনিট হয়েছে, 1 মিনিট হয়েছে। যদি একটু সময় বেশি লাগছে। যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা কি খুশি এ খেলায়? সে কি পুরস্কার পাবে? হ্যাঁ, তাকে পুরস্কারটা তার হাতে তুলে দেন। এই তো নেন, আপনি পুরস্কার বুঝে নেন। পুরস্কার পেয়ে কি খুশি আপনি? হ্যাঁ, গুড।